এই দুনিয়ার জমিনে মানুষ অনেকটা হাসি খুশির ভিতরে থাকে, আবার অনেকে অনেক রকম কষ্টের ভিতরে থাকে। কিন্তু না না, এই পৃথিবীর জমিনে অনেকের কষ্টটা এমন আছে যে কষ্টটা কারো দেখে হয়, কিংবা কারো কথা মনে পড়ে হয়, কিংবা কারো সুরাতটা মনে পড়ে গেলে কষ্ট হয়। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, যে সকল মানুষদের কথা মনে পড়লে, যে সকল মানুষদের ব্যবহারের কথাগুলো মনে পড়লে দিলটা ভরে যায়, কষ্টে বুকটা ফেটে যায়। আল্লাহ ওই সব মানুষদের থেকে আমাদেরকে হেফাজত করুন।